সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগত। দিনাজপুর জেলা থেকে যারা প্রাথমিক সহকারী শিক্ষক পদে ভাইবার জন্য নির্বাচিত হয়েছেন, আপনাদের প্রয়োজনীয় তথ্য ও কাগজপত্র 25 ও 26 জানুয়ারির মধ্যে জেলা প্রাথমিক শিক্ষা অফিসের কার্যালয়ে জমা দিতে হবে। 25 জানুয়ারি জমা দিবেন 7টি উপজেলার, আর 26 জানুয়ারি জমা দিবেন 6টি উপজেলার। আর অবশ্যই এই চেকলিস্টটি আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন, কারণ এটা আপনাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। এই চেকলিস্টে যাবতীয় তথ্যগুলো আপনাকে অবশ্যই খুবই সতর্কতার সাথে পূরণ করতে হবে। এখানে 6 নং শিক্ষাগত যোগ্যতা ছকটি আপনার অনার্স এবং ডিগ্রি পাশের যে সনদ রয়েছে সেটা দেখে পূরণ করবেন। যারা ডিগ্রি পাশের আছেন আপনারা অবশ্যই আপনাদের ডিগ্রির নামের পাশে দুটি বিষয়ের নাম লিখবেন। ধরুন কেউ বিএসএস পাস, আপনি লিখবেন সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এরকম। আর অনার্স পাস হলে আপনি লিখবেন রাষ্ট্রবিজ্ঞান, যেটা আপনার বিষয় ছিল সেটা। ধন্যবাদ।